ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, ফর্ম ফিল আপ করার জন্য কী কী লাগবে, কত টাকা লাগতে পারে। তো চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আজ 6 জানুয়ারি নোটিশটা প্রকাশ হয়েছে। যে নোটিশের প্রথমেই বলা হচ্ছে যে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ, যেখানে নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন পরীক্ষার্থীরা ফর্ম পূরণ করতে পারবেন। যাই হোক, আপনাদের ফর্ম পূরণ শুরু হবে আগামী 13/1/2025 তারিখ থেকে আর চলবে 30/1/2025 তারিখ পর্যন্ত। 13 জানুয়ারি থেকে শুরু আর 30 জানুয়ারি পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে, অনলাইনে করা যাবে। সাথে আপনার কলেজে গিয়ে যে ডকুমেন্টসগুলো জমা দিতে হবে সেগুলো জমা দিতে পারবেন, টাকাগুলোও জমা দিতে পারবেন। আর কলেজের সাথে কথা বলবেন, কারণ প্রত্যেকটা কলেজের ফর্ম পূরণ করার জন্য আলাদা সময় দেওয়া থাকে। যদিও এই যে এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সময়, প্রত্যেকটা কলেজ কিন্তু আলাদা করে সময় নির্ধারণ করে। যাই হোক, অন্যান্য যে তারিখগুলো রয়েছে সেগুলো তো দেখতেই পারছেন। আর কত টাকা লাগবে, তত্ত্বীয় প্রতিপূর্ণ কোর্সের জন্য লাগবে 250 টাকা, যেটা বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। অধ্যাপত্রের জন্য 200 টাকা, ব্যবহারিক পরীক্ষার ফিজ হচ্ছে 250 টাকা, ইনকোর্স পরীক্ষার ফিজ হচ্ছে 300 টাকা এবং কেন্দ্র ফিজ তত্ত্বীয়র জন্য 450 টাকা রয়েছে, কেন্দ্র ফি ব্যবহারিক এটার জন্য 150 টাকা। বিশেষ অন্তর্ভুক্তি ফিজ রয়েছে 300 টাকা, যেটা অনিয়মিত এবং গ্রেড উন্নয়ন বা মান উন্নয়ন শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য হবে। আর 2014-15 ও 2015-16 শিক্ষাবর্ষের এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য শিক্ষার্থীদের সর্বমোট কিন্তু 5000 টাকা দিতে হবে। এরপরে দেখুন এখানে যে ফর্ম পূরণের শর্ত রয়েছে সেই শর্তগুলো উল্লেখ করেছে। তারপর কারা ফর্ম পূরণ করতে পারবেন সেই বিষয়গুলো উল্লেখ করেছে। আপনাদের পাঠ্যসূচি যেটা বলা হয়েছে 2013-14 শিক্ষাবর্ষে প্রণীত সিলেবাস অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর প্রমোশনের যে শর্ত রয়েছে, আপনাকে তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের জন্য সকল সাবজেক্টের পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক এবং সকল বিষয়ের অংশগ্রহণ করে কমপক্ষে 4টি তত্ত্বীয় কোর্সে ডি গ্রেড বা এর থেকে বেশি গ্রেড অর্জন করতে হবে। তার মানে 4টা সাবজেক্টে আপনার পাস থাকতেই হবে। এরপর দেখুন আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এখানে সেগুলো দেওয়া হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ফর্ম ফিল আপের নোটিশটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।